Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আমার তোমাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। কালকে যেহেতু আসতে পারিনি, তার জন্য কালকে অনেকে আমাকে বলেছো, কাকুর লাইভে এসে বলেছো কাকিমা ভিডিও দেয়নি, কাকিমার ভিডিওর জন্য, মানে তোমরা যে এতটা ভালোবাসো সেই ভালোবাসার জন্য ইচ্ছা না করলেও চলে আসি ভিডিও নিয়ে। তো ভাবলাম যে আজকে সকাল থেকেই শুরু করি ভিডিওটা, যে আজকে আমি কী করছি না করছি। দেখো, এগুলো আমাদের রেগুলার কাজ, প্রত্যেক দিনই একই দেখাতে ভালো লাগে না, তবুও যেটুকুনি ঘরের মধ্যে থেকে পারি সেটুকুই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো এখন সকাল সবে এই উঠলাম। তো তোমরা কেমন আছো সবাইকে বলি, ভিডিওটা হয়তো একটু দেরি হবে ছাড়তে, যেহেতু সব তোমাদের কাকু কাজে যাবে, টিফিন টিফিন করতে হবে, সব কিছু করার পরে ভিডিওটা এডিট করবো, তারপরে ছাড়বো। তাই বলছি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কালকে হয়তো একটু মনটা খারাপ ছিল, তাই তোমরা কাকু লাইভে এসে সবাই বলছিলে কাকিমার মন খারাপ। হ্যাঁ, মনটা একটু খারাপ ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটু মনটা ভালো হয়েছে। কী কারণে কী বৃত্তান্তে আমি কিছু সেটা বলবো না, শুধু বলবো আমি ভালো আছি। তো আমি ভালো আছি। আর যে কথাটা, কিছু কথা আমি তোমাদের বলবো, অবশ্যই বলবো, কিছু কথা বলবো, তার জন্য অবশ্যই নজর রাখো, দেখতে থাকো। আজ আমি কী কী রান্না করছি, কী করছি সবটা তোমাদের আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের কথাটা আমি বলবো। অবশ্যই তোমরা যারা বোঝা, যারা ভালোবাসো তারা অবশ্যই সেটা বুঝবে। তো চলো আগে তোমাদের কাকুকে টিফিনটা করে দিই, দিয়ে স্যান্ডি আগে স্যান্ডিগোল্ডিকে খাওয়াই, তারপরে কাকুকে টিফিনটা করে দিই। কারণ ছেলে মেয়ে দুটো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওদের টিফিন, তারপরে কাকুর টিফিন, তারপরে রান্নাবান্না, মানে এরকম আমার একটার পর একটা চলে। সেটা দু মাস হয়তো অফ ছিল, দু মাস আমার মানে ছেলে মেয়েকে খাওয়াতাম, কিন্তু টিফিন টিফিনের দিক দিয়ে অফ ছিল, কারণ বুঝতেই পারছো নিজের জন্য কিছু করতে ভালো লাগে না। এখন নিজের জন্য না, এখন স্বামীর জন্য করবো, তাই জন্য করতে হবে। আর কি রান্না করবো চলো দেখো। মা, আমা মা, বাবু খাবি তো? খাবি তো? সকালে টিফিন করবো, চলো ওদেরকে এখন টিফিন খাইয়ে নিই।
তো ছেলে মেয়ের খাওয়ানো হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছ কাকুর টিফিন রেডি করে ফেলেছি। এবার কাকু নামবে, নেমে কাকু টিফিন করে অফিস যাবে। চলো দেখতে থাকো। টিফিন খেতে বসেছে, ভালো হচ্ছে না বউয়ের হাতের টিফিন? হচ্ছে ভালো, ওই জন্য কালকে চিড়ে খেয়েছিল রাত্রে, সকালেও চিড়ে খেয়েছো, রাত্রে সকালে দুবেলাই চিড়ে খেয়েছো। ফোনের মধ্যে কাকে দেখছো? হ্যাঁ, ফোনে কাকে দেখছো? এখানে আমার ক্যামেরা হচ্ছে, তোমার ফোনের মধ্যে কি আছে?
কার্টুন দেখছি।
ওই দেখতে দেখতে কার্টুন হয়ে গেছো তুমি, কার্টুনের মতনই দেখতে হয়ে যাচ্ছে দিনের দিন। ওই লোকে বলে না হিরো হিরো, সামনে থেকে এসে দেখবে পুরো কার্টুন কার্টুন।
সব দাম সামনে থেকে দেখে আমাকে।
হ্যাঁ, ও অনেক দেখে সামনে থেকে। হ্যাঁ, আর এই যে ছেলে মেয়ে বসে আছে বাবার সাথে, খায় বা এবা খাবি তো খাবি তো খাবি তো বা ডিম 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 ডিম, মাও ডিম খাবে, মাও বসে আছে বাবার পাশে, বাবা কখন ডিম দেবে ওরা ডিম খাবে। এই দুজনে ডিমের দিকে তাকিয়ে আছে, দুজনেই ডিম খাবে বাবার সাথে। ওর বাবা একটা ডিম খাবে আর ওদেরকে একটা ডিম খাইয়ে দেবে। আমি ডিম বলি ওদেরকে, হ্যাঁ ডিম বলি না ওদেরকে, আমি ভালোবেসে ওরমভাবেই কথা বলি। তুই নিচে রাখ, তুই নিয়ে নেবো, হ্যাঁ রাখ। আর একজনকে ভালোবেসে সবসময় ঝগড়া করি, তাই তো? তাই তো? ঝগড়া ঝগড়া ভালো লাগে না বাড়িতে শান্তশিষ্টভাবে থাকতে ভালো লাগে?
ফোনটা ধরোনি, ফোনটা ধরোনি, দুটো মিস কল।
হ্যাঁ, কার ফোন? কার ফোন?
হ্যালো হ্যালো, হুম, ফোন করেছিলে বাবা? ফোন করেছিলে? আমি আজকে অনেক ভোরে উঠেছি তো, ওই জন্য ফোন করার সুযোগ পাইনি। ভোরে উঠেছি না, রান্না আর আমি সেটা যদি ভেবে থাকো ভুল। হ্যাঁ, ভোরে উঠেছি, বাইরে এত তোমার ছাওয়া ছিল, ওই জন্য ভোরবেলা উঠেছি।
চুটকি চুটকি চুটকি, আয় এ বাবা ঠিক বললো। তো আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভাত বসে গেছে। তো এদিকে স্যান্ডি গোল্ডির খাবার হচ্ছে। এইবার আমার রান্না কি হবে, এই যে মাছটা দেখছো, মাছের ঝাল হবে, আর এই মাছটা কালকের জন্য। আর এই যে মাটন হবে, মাটনটা এখন রান্না করতে হবে। অনেকদিন মাটন খাবে খাবে করছে তোমাদের কাকু দুদিন ধরে, তো ভাবলাম যে সেই নিয়ে এসছে, আমি বলিনি, আমার ইচ্ছা ছিল না, সেই বললো যে না আজকে মাটন খাবো। তো এই যে বাজার টাজার এখন কি এনেছে জানি না, বাজার দেখি রান্না করব, চলো। তারপরে আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো। সেটা হচ্ছে আজকে এই যে এইটা আমাকে দিয়েছে, তো কে দিয়েছে? তোমাদের কাকু দিয়েছে। তো সেটার মধ্যে কি আছে চলো খুলে দেখাই, তোমরা দেখতে থাকো, আমি খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে দুটো কানের, মানে আমার কানের দুটো, এখন আমি পরবো। তো কানেরটা পরবো, কানের সাথে সাথে আমি কি পরবো, এই যে হারটা দেখে নাও, হাতে রয়েছে আমার হারটা। তো এই হারটাও আজকে আমাকে রিটার্ন দিয়েছে, তো চলো আমি পরে নিই। তো দেখতে পাচ্ছ হারটা পরে নিয়েছি, এবার কানের দুটোও পরে নিই, কারণ এতদিন কানের বা হার সবই খোলা ছিল, আমি নিজেই খুলে রেখেছিলাম, তারপরে তোমাদের কাকু নিয়ে রেখে দিয়েছিল। তো আজকে আমাকে সব রিটার্ন দিয়েছে, আমি এখন পরে নিচ্ছি। তো আজকে থেকে আবার সরি আবার সব, হ্যাঁ হ্যাঁ পরে আয়, তো সবই আবার পরে নিলাম। যাই হোক, কালকে মনটা যতটা খারাপ ছিল আজকে ততটাই আবার ভালো হয়ে গেছে। তাই তোমাদের কাকু আবার এগুলো সব রিটার্ন দিয়ে দিল। এতদিন সব খালি খালি ছিলাম, তো এখন আবার ভরে গেল আমার কান গলা। কিন্তু হাতেরটা আমি আর পরবো না, হাতেরটা আর পরবো না। হাতে মানে সবই ডিস্টার্ব হয়ে গেছি আমরা, মাথার দিক দিয়ে সবাই ডিস্টার্ব হয়ে গেছি। তো সেই জায়গা থেকে যাই হোক এখন ভালো আছি, আর এরকমভাবেই থাকতে চাই। আর আমারও মাথা খারাপ হয়ে গেছে, আর কি করব বুঝেও পাই না। থাক, যেটা চলছে যেরমভাবে চলছে সেরমভাবেই ভালো আছি। আর এই যে চেনটা পরে ফেলেছি, এইবার কমপ্লিট লাগছে তো, কিন্তু হাতে কিন্তু পরা নেই, হাতে কিন্তু আমি আর পরবো না। হাতে এবার আমি স্টাইল দেখাবো, দেখতেই পাচ্ছ হাতে কিন্তু। আর
হ্যাঁ, যে কথাটা বলার জন্য ভিডিওটা করা, প্রথমেই আমি বললাম যে আমি একটা কিছু কথা বলবো। সেই কথাটা হচ্ছে, দেখো আমার সাথে মুনের সাথে কোনো রকম যোগাযোগ নেই, কোনো রকম যোগাযোগ নেই। তো সেই কারণে আমি কালকে একটা দেখলাম মুনের ফেক চ্যানেল বেরিয়েছে, সেরকম আমাদেরও বেরোতো আগে, এখন যেহেতু ভেরিফাই অ্যাকাউন্ট হয়ে গেছে ওই জন্য এখন আর করতে পারে না। নাহলে তোমাদের কাকুর আমার নামে অনেক ফেক চ্যানেল বেরোতো আর বাজে বাজে গিয়ে কমেন্ট করতো। সেরকম টাইপের এখন মুনের একটা ফেক চ্যানেল বেরিয়েছে, সেই চ্যানেল থেকে সবাইকে গিয়ে বাজে বাজে কমেন্ট করছে মেয়েটাকে উত্তপ্ত করার জন্য। তাই একটা কথাই বলবো, হুম, আমি কালকে ব্লগটা খুলে তোর ব্লগটা খুলে আমি তোকে ফোন করেছিলাম এই কথাটা জানানোর জন্য, কিন্তু তুই ফোনটা আমার রিসিভ করিসনি, তার জন্য আমি ভিডিওর মারফতে বলে দিলাম। দেখ, তোর নামে একটা ফেক চ্যানেল বেরিয়েছে, সেই চ্যানেলটা দিয়ে সবাইকে তোর নামে বাজে বাজে কথাগুলো বলছে। তাই জন্য বলবো যে তোর বর যেহেতু কম্পিউটারে কাজ করে, কম্পিউটারের ব্যাপারে বেশি অভিজ্ঞতা, তাই তোর বরকে একটুখানি বলিস যে এই অ্যাকাউন্টটা দেখ, যে কোনো যে কোনো চ্যানেল খুলতে গেলে, অ্যাকাউন্ট বলছি, যে কোনো চ্যানেল খুলতে গেলে আগে মেল আইডি চাই। তো সেখানে মেল আইডিটা কার, কে খুলেছে সবটাই তোর বর অবশ্যই পেয়ে যাবে। তোর বরকে বলিস যে এই জিনিসটা যেন মানে ধরতে, যে কে এই চ্যানেলটা খুলেছে, ঠিক আছে? কারণ তোর নামে তোকে আবার কন্ট্রোভার্সিতে নামানোর জন্য বা তোর নামে কিছু খারাপ কথা মানুষকে বলার জন্য, তোকে উত্তপ্ত করার জন্য সবাইকে গিয়ে কমেন্ট করছে। তাই আমি ভেবেছিলাম যে যাক ফোন করে যদি জিনিসটা বলে দেওয়া যায়, তুই তোর বরকে দিয়ে সেই জিনিসটা করাতে পারবি, কারণ তোর বরের কম্পিউটারের অভিজ্ঞতাটা বেশি, কারণ সে তো একটা টিচার ছিল একটা সময়, আমি জানি, কারণ আমার মেয়েও তোর বরের কাছেই মানে কম্পিউটার শিখেছিল। সেই কারণে তোর বরই পারবে মেল আইডি থেকে, মানে কার মেল আইডি কে খুলেছে সবটাই তোর বরই পারবে। তো তোর সেফের জন্য আমি এই ভিডিওটা লাস্টে বলে দিলাম, তুই নিজের সেফের জন্য তুই বরকে দিয়ে এটা বার করবি যে ফেক আইডিটা কে বার করেছে। তো আমি জানি যে তুই সবের মধ্যে থেকে বেরিয়ে গেছিস, আর আমিও চাই না যে আমার সাথে যোগাযোগ রেখে তোর কোনো বিপদ হোক বা তুই কোনো ঝুট ঝামেলায় জড়াস, আমি এটার জন্য চাই না বলেই আমি তোকে ব্লক করেছি। কিন্তু কালকে বাধ্য হয়ে আমার কাছে যখন স্ক্রিনশটগুলো সব আসে তখন আমি বাধ্য হয়ে এই তোকে কলটা করি, কিন্তু তুই কল রিসিভ করিসনি। তো যাই হোক, ভালো থাক, সুস্থ থাক। আর এটা অবশ্যই খোঁজ নে যে তোর ফেক চ্যানেল বার করে কে তোকে এই ফ্যাসাদে ফেলতে চাইছে, সবটাই তোর বর পারবে, তোকে তুই নয়, তোর বরকে দিয়ে এটা চেষ্টা করবি যাতে যে ফেক চ্যানেল বার করে তোকে মানে আবার এই বিপদের মুখে ফেলতে চাইছে, তো তাকে যেন খুঁজে বার করে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটা আমি কী করলাম, সারাদিন কী করছি, এখন রান্না করবো, রান্নাটা কী করবো সেটা দেখালাম, এখন রান্না করবো, তো রান্নাটা করে নিই। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকের মতন টাটা। শুধু তোমাদের জন্য আসতে হলো, কারণ তোমরা কালকে কাকুকে কাকু লাইভে এসে শুধু কাকিমা ভিডিও দিচ্ছে না, কাকিমা ভিডিওর অপেক্ষায় ছিলাম, তাই আজকে ছোট্টখাট্ট করে একটা ভিডিও দিয়ে দিলাম। জানি না ছোটো হলো কি বড় হলো, তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।